কোনো খালি জায়গাতে পোস্টার লাগাইলে সেটা খারাপ দেখা যায়। এটা শুধু সিলেটে না, যে কোনো শহরে।
যেখানে সেখানে যে কেউ দেয়ালে ব্যানার টানাচ্ছে বা যে কোনো জায়গায় ব্যানার বা পোস্টার লাগাচ্ছে।
কিছু অসাধু ব্যবসা আছে, বিভিন্ন ধরনের কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের ইয়া, তারা নিজেদেরকে ইয়া করার লাগি, মার্কেটিং করার লাগি বিভিন্ন দেওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের পোস্টার দেয়।
তো যে কোনো প্রচার প্রচারণার জায়গাগুলোতে যদি একসাথে সব ব্যানারগুলো লাগানো যায়।
পরিষ্কার থাকুক সব রাজনৈতিক দল চায়, কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ আছে ভিউটা দেখা যাবে ভালো, কিন্তু এই ভিউটা যে পরবর্তীতে আমাদের যে সৌন্দর্য নষ্ট হচ্ছে সেটা তারা খোঁজ করতে পারে না।
sylhet হচ্ছে একটা অনেক সুন্দর একটা শহর, ছোট শহর, এবং sylhet হচ্ছে অনেক প্রাকৃতিক সৌন্দর্যের দিকে অনেক ভালো। তো সিলেটে যখন ব্যানার, অপ্রয়োজনীয় ব্যানার টানানো হয়, তো এগুলা আমার মতে যে এগুলো হচ্ছে সৌন্দর্যটা নষ্ট করছে।
কোনো খালি জায়গাতে পোস্টার লাগাইলে সেটা খারাপ দেখা যায়। এটা শুধু সিলেটে না, যে কোনো শহরে, ওয়ার্ল্ডের যে কোনো শহরে খালি জায়গাতে পোস্টার লাগাইলে বিশ্রী দেখা যায়, বা কোনো একটা লাইট পোস্টে পোস্টার লাগাইলে বিশ্রী দেখা যায়।
এই দেওয়ালটা পাঁচই আগস্টের পরে আবার নতুন করিয়া সাজানো হয়েছে। আর এখানে অনেকে অনেক চিত্র, ক্যালিগ্রাফি এগুলো আঁকা হয়েছে। এটা যেহেতু দেওয়া হয়, এটা আমার জানা মতে এটা সিলেটের যে আমাদের দেওয়ালগুলা যে পরিবেশের সৌন্দর্য নষ্ট হয়, তারপর অনেক জায়গায় নিষেধ দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন থেকে, তারপর অনেকে মানে না। কিছু অসাধু ব্যবসা আছে, বিভিন্ন ধরনের কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের ইয়া, তারা নিজেদেরকে ইয়া করার লাগি, মার্কেটিং করার লাগি বিভিন্ন দেওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের পোস্টার দেয়। আমার জানা মতে এগুলা একদম ঠিক না এবং এটা অনৈতিক কাজ। তারা নির্দিষ্ট পরিমাণ যে কোনো জায়গায় দিত, কিন্তু এই যে দেওয়ালের সৌন্দর্যগুলো নষ্ট হয়, মূলত এটা আমাদের দেশে এবং আমাদের সিলেটের যে পরিবেশটা এটা খুব নষ্ট করে।
এটা সৌন্দর্য নষ্ট এবং পরিবেশের আস্তে আস্তে এগুলা বর্জ্য হিসাবে যখন পড়ে তখন পরিবেশের ভারসাম্য নষ্ট।
এটা থেকে সচেতন থাকতে হবে, প্রত্যেকটি প্রতিষ্ঠান সচেতন থাকতে হবে। আমরা কোনো লাইট পোস্টে আমরা ইয়ে করব না, ইয়েতে থাকবো না। আমরা আমাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে ওইটাতে যদি না আমরা অ্যাড দিয়ে দিই তাহলে সবাই এখন দেখে, এখন হাতে হাতে সবার মোবাইল, এখানে এটা এটা দেখতে পারি। আর এটা যে কোনো একটা পোস্টার দিলে সেটা বিশ্রী দেখায়। ও সাপোজ এইখান থেকে দেখেন কতটা পোস্টার এগুলো একটা বিশ্রী দেখাচ্ছে।
যেখানে সেখানে যে কেউ দেয়ালে ব্যানার টানাচ্ছে বা যে কোনো জায়গায় ব্যানার বা পোস্টার লাগাচ্ছে, তো এটা আমার কাছে একটু সৌন্দর্য নষ্ট হয়। তো যে কোনো প্রচার প্রচারণার জায়গাগুলোতে যদি একসাথে সব ব্যানারগুলো লাগানো যায়, তখন আমার কাছে মনে হয় যে প্রাকৃতিক সৌন্দর্যটাও রক্ষা হলো আর ওদের পোস্টার বা প্রচারণাগুলোও হয়ে গেল।
দাবি থাকবো যে আমাদের সিলেটের সৌন্দর্য টিকায় রাখার জন্য আমাদের সবার অক্লান্ত এবং পরিশ্রমের মাধ্যমে যে আমরা সিলেটটা যে এতটুকু পর্যন্ত এগিয়ে নিয়ে আসছি, যে সিলেটের যে বিভিন্ন ধরনের আপনার যতগুলা এই যে পাঁচই আগস্টের পরে যতগুলা যে কার্যাবলী সবগুলা যেহেতু আমরা একসাথে মাটি নামিয়েছি, তখন তারা যেহেতু এই পোস্টার লাগাইয়া আমাদের সিলেটের যে সৌন্দর্য এটা নষ্ট করতেছে, আমার উচিত এগুলা না করাই উচিত। তারা যেহেতু তাদের কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের বেসরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, তারা তাদের নিজেদের যে মার্কেটিং করার জন্য যে পোস্টারগুলো ছাপানো হয়, তারা নিজেদের একটা জায়গা সমৃদ্ধ অন্যান্য জায়গা অর্থাৎ সিলেটের বাইরে বা বিভিন্ন পরিবেশের আলাদাভাবে এটা লাগানো, এটা সবচেয়ে ভালো উত্তম।
অবশ্য পরিবেশের ক্ষতি হোক বা এভরিথিং সব কিছু মিলিয়েই মানে এগুলা তো উচিত না অ্যাকচুয়ালি। যত ক্লিন থাকবে ততই তো সুন্দর।
আমি আশা করবো এগুলো যাতে পরিবেশকে সুন্দর রাখার স্বার্থে অপ্রয়োজনীয়ভাবে এইভাবে বিলবোর্ড বা পোস্টার, ব্যানার, ফেস্টুন না লাগানোর জন্য।
পরিষ্কার থাকুক সব রাজনৈতিক দল চায়, কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ আছে, কিছু লোক আছে যে এটা দেখলে এখানে ভিউটা দেখা যাবে ভালো, কিন্তু এই ভিউটা যে পরবর্তীতে আমাদের যে সৌন্দর্য নষ্ট হচ্ছে সেটা তারা খোঁজ করতে পারে না। অনেক পরিবেশের ক্ষতি হচ্ছে, সেটা যেমন পরিবেশের যে ক্ষতি হচ্ছে সেটা বলার মতো নাই, অনেক রকমের ক্ষতি হচ্ছে। এটা ক্ষতি না হয়ে সবাই সচেতন থাকুক সুন্দর শহর গড়ে তোলার জন্য। আমি পৃথিবীর আটটা দশটা দেশে গিয়েছি, কোনো জায়গাতে এইভাবে কোনো ইয়ে নাই, সাইনবোর্ড নাই, কোনো কিছু নাই। সব দেশে নির্ধারিত স্থানে দাঁড় দাঁড়িয়ে একটা লোকেশনে এইটা দেওয়া আছে। এবং পরে সোশ্যাল মিডিয়াগুলো, আজকাল সব সোশ্যাল মিডিয়াগুলো টিভি হোক যার যার যে এড ঠিকানা দিতেছে সবাই, এটাই ভালো কাম্য করে। আমাদের দেশের এই কালচারটা হইলে আমরা ও অধপতনে যাব। আমরা যদি ডেভেলপড হতে হয়, দেশকে ডেভেলপ করতে হয়, পরিবেশকে ডেভেলপ করতে হয়, সব কিছুকে যদি ভালো করতে হয়, তাহলে আমরা এইগুলোকে বিরত থাকতেই হবে, না থাকে কোনো উপায় নাই।